নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে আবার চলে আসি একটা কলা বাগানে। এদিকে শুধু কলা চাষই হয়, প্রচণ্ড কলা চাষ, বিঘে বিঘে কলা চাষ হচ্ছে এখানে। তো এটা কিন্তু একটা দেশি প্রজাতির, যেটা আমরা কি বলি, মালভোগ কলা, তাই তো?
মালভোগ কলা,
চিনি মালভোগ মানে দেশি কলা আর কি, দেশি মালভোগ যেটা বলি। এই বাগানগুলো কিন্তু সম্পূর্ণটাই দেশি মালভোগের। এদিকে আবার পাশে আছে, মানে এখানে বিঘে বিঘে চাষ হচ্ছে দেশি মালভোগ, ঠিক আছে? তো দেশি মালভোগ যাদের, এটা চর নদীর উঁচু জায়গায়, এখানে অন্যান্য চাষ থেকে কলা চাষটাই বেশি হয়। তো এখানে কলা চাষের উপরেই কিন্তু অনেকে জীবন জীবিকা নির্ভর করছে। তো যে কোনো কাজ করতে গেলে কিছু কিছু না কিছু উৎস থাকে, সেটা থেকে কিছু মুনাফা অবশ্যই আসতে হবে। তো এখানে চাষিরা এটার উপরে নির্ভরশীল, কারণ এটা থেকে অনেক অর্থ ইনকাম করতে পারে। প্রচণ্ড কলার চাহিদা, দামও প্রচণ্ড থাকে। এক একটা গাছ থেকে মোটামুটি 500 থেকে 600 টাকা করে একটা করে কলার কাঁধি বিক্রি হয়। তো এনারা এভাবেই এটাতে জীবন জীবিকা করে। তো যাই হোক, ঠিক আছে, আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা দেখুন, চলে আসি আমরা সেই কলা বাগানের উদ্দেশ্যে। আর আপনারা যে দেখতে পাচ্ছেন কলা বাগানের সামনে ছোট ছোট গাছ, এই সব গাছ সবই কিন্তু সিগারেটের যে তামাক হয় সেই তামাক, সিগারেটের যে মশলা তৈরি হয় এই তামাক গাছ থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই সেই কলা বাগানে আমরা চলে আসলাম। এটি বাণিজ্যিকভাবে কলা চাষ হচ্ছে। আমরা নর্থ বেঙ্গলের যেটা হচ্ছে জলঢাকা বা মালসাই নদী আমরা বলি, সেই মালসাই নদীর যে বালির চর, সেই বালির চরেই কিন্তু এই চাষ হচ্ছে। কারণ এইসব জমি পড়ে থাকে এবং তামাক চাষ হয়। খুবই মূল্যবান তামাক, যেটা সিগারেট মশলা হিসাবে বিক্রি হয়। তো আমরা এখন কলা বাগানে ঢুকবো। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি একটি দেশি প্রজাতির কলা বাগান, যেটা আমরা দেশি মালভোগ আমরা বলে থাকি। হ্যাঁ, সেই দেশি মালভোগ কলা খুবই সুস্বাদু। আমরা অনেকে যেটা সবরি মালভোগ বলি, সবরি কলা বলে থাকি, সেই সবরি কলা এটা নয় কিন্তু, এটা হচ্ছে দেশি প্রজাতির এবং খুবই টেস্টি এবং বর্তমান বাজারে খুব চাহিদা। দেখুন প্রতিটা গাছে কিন্তু একটি করে কলার কাঁদি ঝুলে আছে, আবার রশি দিয়ে টানা দিয়েছে একটা গাছ থেকে আরেকটা গাছকে, কারণ যদি ভেঙে পড়ে যায়, যেন ভেঙে না পড়ে তার জন্যই কিন্তু এই ব্যবস্থা করেছে। আর দেখুন এই যে কলাগুলো আছে, এরকম ম্যাচুরেট হওয়ার পথে, যেসব ম্যাচুরেট হয়ে গেছে সেই সব গাছ থেকে কিন্তু কলা কাঁদি নামিয়ে ফেলছে এবং কেটে কেটে দেখুন যেসব গাছ থেকে কলা নামিয়ে ফেলছে সেসব গাছ কেটে ফেলে দিচ্ছে। আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি।
আর দেখুন এই যে একটা মানে কলার বাগানে দেখুন দুটো গাছ আছে, তিনটে গাছ আছে, বাদ বাকি সব ছোট ছোট গাছ কেটে দিয়েছে। ঠিক আছে, আপনাদেরকে আমি বোঝানোর জন্য দেখাচ্ছি। এই যে ছোট ছোট কলার গাছগুলো এটার গোড়া থেকে গজিয়েছে, সেগুলোকে কেটে দিয়েছে। না হয় কী হবে, যেসব কলা গাছ থেকে কলার কাঁদি বেরিয়েছে সেই সব কলাগুলো পরিপুষ্ট এবং ম্যাচুরেট হবে না, ঠিক আছে, তার জন্যই কিন্তু এসব কেটে দিয়েছে। যখন আবার এই দেখুন প্রতিটা গাছে কিন্তু একটা করে কলা বা দুটো করে কলার গাছ রয়েছে প্রতিটা গাছের, লক্ষ্য করবেন আপনি, যেখানে লাগিয়েছে দুটো করে বা একটি করে কলার গাছ রেখে দিয়েছে, আর প্রতিটা গাছে কিন্তু কলা চলে এসেছে। আর ছোট ছোট যেসব গাছ আছে সবগুলোকে কেটে দিয়েছে, যেন বাকি যে দুটো গাছ আছে সেগুলো যেন কলাগুলো পরিপুষ্ট এবং ম্যাচুরেট তাড়াতাড়ি হয় এবং সতেজ এবং স্বাস্থ্য সবল হয়, ঠিক আছে। তো দেখুন কলা বাগানে জল দিচ্ছে, ভাসিয়ে জল দিচ্ছে এবং যেখানে জল উঠছে না সেখানে থালা দিয়ে বা গামলা দিয়ে জল ছেঁকে দিচ্ছে। আর বিশেষ করে এনারা গ্রামের মানুষ, আমি কথা বলেছি, ওনারা ভিডিওর সামনে আসতে চায় না, কোনো প্রতিবেদনের সামনে আসতে পায় না, কারণ এনারা অনেক মানে কি বলবো গ্রামের মানুষ এবং টিভি বা ক্যামেরার সামনে আসতে অনেকেই ভয় পায়, না জানি কি হচ্ছে। তো ভাবুন এক একটা কলা গাছ যদি কলার কাঁধি যদি বিক্রি হয় 500 টাকা করে, তাহলে এক বিঘেতে 600 থেকে 700 কলা গাছ আছে। আমরা 600 থেকে 700 বাদ দিন, আমরা 500 কিংবা 600 যদি কলার কাঁদি ধরি, এক একটা কাঁদি যদি 500 টাকা করে হয়, তাহলে কিন্তু 3 লক্ষ টাকা বেরোচ্ছে শুধু এক বিঘা কলা বাগান থেকেই, ঠিক আছে। আর এর মধ্যে তো মোচা আছেই, মোচা তো 30 টাকা 40 টাকা করে এক একটা মোচা বিক্রি হচ্ছে, এটা আলাদা হিসাব বাদ দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা যে প্রতিবেদনটা দেখছেন, এটা নর্থ বেঙ্গল অর্থাৎ উত্তরবঙ্গের কোচবিহার ডিস্ট্রিক্টের একটি প্রত্যন্ত গ্রামে, অর্থাৎ আমরা মানসাই নদী বা আমরা জলঢাকা নদী বলে থাকি, সেই মানসাই নদী বা জলঢাকা নদীর যে চর, ঠিক আছে, সেই বালিচর মানে যেসব জমিতে সব ধরনের চাষ হয় না, ঠিক আছে, সেই সব জায়গাতে চাষ হচ্ছে কলা চাষ, যেটা সিগারেটের তামাক চাষ, সেই সব চাষ কিন্তু হচ্ছে। আর এইসব যে তামাক, সিগারেটের তামাক চাষ হচ্ছে এবং কলা চাষ হয় সব ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে। তো আমরা এখানে যে চাষি ভাই আছে এনাদের সঙ্গে কথা বলে আমরা অনেকটাই এখান থেকে যেটা আমাদের আইডিয়া বা আমাদের যে তথ্য উঠে এলো, সেই তথ্য অনুযায়ী দেখা যাচ্ছে যে এই যে গ্রাম, প্রত্যন্ত গ্রাম, এই গ্রামে কোনো গাড়ি বা কোনো টোটো এরকম কিছু ঢোকে না, নদী পেরিয়ে আসতে হয়, ঠিক আছে। তো এই যে এনাদের উদ্যোগ, এনারা এইভাবে জীবন জীবিকা নির্ধারণ করছে, বসবাস করছে। কলা বাগানে ভাসিয়ে জল দিচ্ছে, কারণ কলার যেন গুণগত মান ভালো হয় এবং কালার ভালো হয়। এই যে গ্রাম আছে, এই গ্রামে যাতায়াতের কোনো সুব্যবস্থা কিন্তু নেই, যে কোনো একটা সুব্যবস্থা আছে।
কলা গাছ কিন্তু দেশি মালভোগ কলা, যেটা আমরা দেশি কলা বলে থাকি, সম্পূর্ণ কলা কিন্তু নিখুঁত, একদম কোনো কলার গায়ে স্পট নেই, দাগ নেই। এইসব কলা এখান থেকে, এখানে 6 বিঘা এরিয়া আছে, ঠিক আছে, এখান থেকে সম্পূর্ণ বাইরে চলে যাচ্ছে। এই এরিয়াটাতে 6 বিঘা, পাশে আরেকটা আছে 6 বিঘা, মোটামুটি 12 বিঘার প্লট একটা। এখানে শুধু কলা চাষই হচ্ছে, এক ব্যক্তিরই কিন্তু এই 12 বিঘা কলা। তো যাই হোক, এই যে কলা গাছগুলো কেটে ফেলছে, সব ম্যাচিওর হয়ে গেছে, যেসব সব কলা গাছ আপনারা কাটা দেখতে পাচ্ছেন, সব কলা গাছে কিন্তু কেটে কেটে কলার কাঁদি নামিয়ে চলে গেছে। দেখুন আমি দেখাচ্ছি এদিকে একটা, একদম কাছে দেখা যাচ্ছে, স্পট নেই কোনো, সম্পূর্ণ ট্রিটমেন্টের উপর এই কলা হয়। যাই হোক, যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, হেল্প করবেন।